কংগ্রেসের বর্ষীয়ান নেতা কমলনাথ এবং ওনার ছেলে তবে কি বিজেপিতে যোগ দিচ্ছেন? এই প্রশ্নগুলি উঠে আসছে প্রায় 1 থেকে 1.5 মাসের মধ্যে, কিন্তু এই প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত পরিষ্কারভাবে জানাননি কেউই। কমলনাথকে এই প্রশ্ন বারবার করা হলে তিনি জানান, এমন কোনো খবর নেই, যদি এমন কোনো খবর থাকে তাহলে প্রত্যেক সংবাদ মাধ্যমকে তিনি নিজেই জানাবেন। তবে শনিবার কমলনাথের ছেলে নিজের এক্স হ্যান্ডেল থেকে যখন কংগ্রেস শব্দ মুছে ফেললেন, তখন এই গোটা খবরে আরো একটা সিলমোহর পড়তে শুরু করেছে। বিভিন্ন সূত্রের খবর, কমলনাথকে কংগ্রেস সম্মান জানায়নি এবং যার কারণে কমলনাথ বিজেপির হাত ধরতে চলেছেন। অপরদিকে কংগ্রেসের বক্তব্য, কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ব, বিশেষ করে দিগ্বিজয় সিং দাবি করছেন কমলনাথ কংগ্রেসেই থাকছেন, বিজেপিতে যোগ দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না। তবে কি হবে তা হয়তো আজ রাত প্রকাশ পাবে, কমলনাথ বিজেপিতে যাচ্ছেন নাকি কংগ্রেসেই থাকছেন।